শুধুমাত্র ডিম দিয়ে আজকে খুবই মজার একটা নাস্তা তৈরি করব। মাত্র 5 মিনিট সময় হাতে নিয়েই এই নাস্তাটা তৈরি করা যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে একটি সহজ নাস্তা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার বিকেলের নাস্তার জন্যও দিতে পারেন। আজকে নাস্তার মূল উপকরণ হচ্ছে ডিম। তাই এখানে আমি 4টা ডিম নিয়েছি আর একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে ডিমগুলো সিদ্ধ হতে দিচ্ছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি আর ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমেই এখানে একটা বাটিতে আমি সিদ্ধ করা 2টা ডিম নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের ছোট অংশটা দিয়ে ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে। এখানে আমি 2টা ডিমকেই গ্রেট করে নিয়েছি। তারপরে গ্রেট করা ডিমের সাথে দিচ্ছি 2 টেবিল চামচ গাজর কুচি, 2 টেবিল চামচ শসা কুচি, 1 চামচ দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 চামচ দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1 চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ দিচ্ছি টমেটো কেচাপ আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা চাইলে কিন্তু খুব সহজে ঘরেও তৈরি করা যায়। কিভাবে ঘরে মেয়োনিজ তৈরি করতে হয় সেই রেসিপিটা আমি ভিডিও লাস্ট পার্টে দিয়ে দিব, চাইলে সেটা দেখে নিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। এই তো এখানে আমি বেশ কিছু পাউরুটির সাইডের অংশটাকে কেটে নিয়েছি। সিদ্ধ করা 4টা ডিমের বাকি 2টা ডিমকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এরপর এক পিস পাউরুটিকে বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। অর্ধেক করে কেটে রাখা ডিমটাকে এভাবে পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। তারপর ডিম আর মেয়োনিজের যে মিশ্রণটা আমরা আগেই তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে নিয়ে এভাবে চারো সাইডে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরও এক পিস ব্রেড দিয়ে দিচ্ছি। হালকা এভাবে একটু চেপে দিতে হবে। উপরের ব্রেডটাতে আমি কিছুটা বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার হাতের কাছে না থাকলে এখানে ঘিটা ইউজ করতে পারেন। অন্য সাইডে চুলার মিডিয়াম হিটে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ব্রেডের যেই পাশটাতে আমি বাটার লাগিয়েছি সেই পাশটাকে নিচে করে দিয়ে দিচ্ছি। এবার অপর পাশটাতেও কিছুটা বাটার লাগিয়ে দিচ্ছি। ঘি কিংবা বাটার কোনোটাই না থাকলে সামান্য পরিমাণ তেল দিয়েও এই নাস্তাটাকে আপনি টোস্ট করে নিতে পারেন। মিডিয়াম হিটে পাউরুটির একটা পাশকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এটাকে উল্টে দিচ্ছি।
অপর পাশটাকেও আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মাঝে একটা egg sandwich তৈরি করা হয়ে গিয়েছে। বাকি এগ স্যান্ডউইচগুলোকেও ঠিক একইভাবে তৈরি করে নিব। একটা স্যান্ডউইচকে আমি বোর্ডের উপরে দিয়ে নিয়েছি আর দোকানের লুক আনার জন্য মাঝ বরাবর কেটে নিচ্ছি। ঝটপট এভাবে egg sandwich তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা এই এগ স্যান্ডউইচটা খেতে খুবই পছন্দ করবে। দেখুন এগ স্যান্ডউইচটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি সহজভাবে দেখানো আমার প্রতিটা রেসিপিই আপনাদের কাছে ভালো লাগে। এরকম সব মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।